আসসালামু আলাইকুম, Nitus Almira থেকে চলে আসলাম লাইভে। একটু আগে অ্যানাউন্স করেছি 10 মিনিটের মধ্যে আসবো, হোপফুলি চলে এসেছি। হ্যাঁ, উইদিন টাইম। হ্যাঁ, অল্প 2-1 মিনিট হেরফের হতে পারে। তো আজকে একটা নতুন কালেকশন দেখাবো। আসলে হঠাৎ করেই আমি অ্যাবসেন্ট হয়ে গিয়েছিলাম 7 or 8-9 ডেজের জন্য। আমার বাচ্চাটা খুবই অসুস্থ, আলহামদুলিল্লাহ এখন অনেকটা বেটার সে। তো ফলে আমাকে আসলে যেতে হয়েছিল অফে। হ্যাঁ, আমি আপনাদের কালেকশন দেখাচ্ছিলাম রেগুলার বেসিসে এবং খুব সুন্দর সুন্দর কালেকশন ছিল, বাট আমারই মন খারাপ হয়ে গেছে যে এইগুলো কখন দেখাবো। তো আলহামদুলিল্লাহ আবার আমি ব্যাক করেছি। ইনশাল্লাহ চেষ্টা করব রেগুলার বেসিসে আপনাদেরকে দেখিয়ে দেবার। হ্যাঁ, Nitus Almira-র নেক্সট কালেকশনগুলো। আজকে আপনাদেরকে একটা খুবই খুবই সুন্দর একটা কালেকশন দেখাবো, এই সময়ের জন্য উপযোগী একটা কালেকশন। ওকে, কেন উপযোগী সেটা বলি। সেটা হচ্ছে ফার্স্ট অফ অল এটা আপনার সামার, মানে সামার ফ্রেন্ডলি একটা ম্যাটেরিয়াল। সামার ফ্রেন্ডলি বলবো না, সামার সুইটেবল একটা ম্যাটেরিয়াল। ওকে, এটা অসম্ভব আরামদায়ক একটা ম্যাটেরিয়ালের উপরে হিজাব, এবং এই হিজাবটা যেটা আছে সেটা হচ্ছে রিয়েল স্টোন প্লট করা আছে ওয়ান সাইডে, which is আপনাদের জন্য খুবই পছন্দ। এটা আমার কাছে অনেক এই হিজাবের অনেক ডিজাইন আমি সেল করেছি, অনেক কোয়ালিটি বলতে আসলে এটা ডিফার করে তো ডিজাইনের উপরে, অনেক রকম ডিজাইন আমি সেল করেছি এই হিজাবের। এবং শুধু তাই না, আমি আরও যেটা করেছি সেটা হলো আপনার এই এই মানে এই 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 ক্লোথের উপরে বেসিক্যালি ডিজাইনটা হয়। তো দেখা যায়, মা তুমি চলে এসেছো, মা যাও যাও, মা যাও, আমার মেয়ে চলে আসছে, হাই হাই, দেখি দেখি বাবা। তো দেখা যায় যে এই ডিজাইনগুলোর অনেক অনেক কিছু ডিফার করে ডিজাইন। আচ্ছা এক মিনিট, একটু একটু আমার সঙ্গে থাকবে না, ওকে একটু সেট করে দিয়ে আসি। আচ্ছা আমি কাজ শেষ করে আসবো মা। তো দেখা যায় যে ডিজাইনগুলোতে স্টোনের ওয়ার্কের জন্য প্রাইসটা হেরফের হয়, আবার time to time price vary করে। তো যখন আমার ক্লোজিং স্টক ছিল, এটা অনেক আগের কথা বলছি, আমি আপনাদেরকে অফার দিয়েছিলাম যে খুবই নমিনাল একটা প্রাইস আমি সেল করেছি। হ্যাঁ, খুব অল্প কিছু পিস ছিল, এই ক্লথের উপরে এসেছিলাম, দেখাবো আপনাদেরকে, আমার নিজের কালেকশনে দুইটা কালার আছে, দেখাবো। তো খুবই অল্প প্রাইসে দিচ্ছিলাম। আমি এই জন্য বলি, যখন আমি অফারে আপনাদেরকে হিজাব দিই, আপনারা নিয়ে নিন আপুরা, কারণ এইরকম প্রাইসের পরবর্তীতে রেগুলার যখন আমি সেল করবো আপনাদের দিতে পারবো না। সো অনেক কিছু বলে ফেলেছি, চলেন হিজাব দেখাই। আচ্ছা, কোনটা এসছে, কোন মেটেরিয়াল এসছে সেটা একটু মনে করিয়ে দিই আপনাদের। দেখেন, মনে পড়ে এটার কথা, এই হিজাবটার কথা? অনেক আপুরা নিয়েছেন এটা আমার কাছ থেকে, এবং প্রত্যেকের স্যাটিসফ্যাকশন লেভেল হচ্ছে 100%, 110%। হ্যাঁ, এই যে ম্যাটেরিয়ালটা ছিল এটাও ছিল রিয়েল স্টোনে, জাস্ট একটু ছিটানো ছিটানো স্টোন করে প্লট করা ছিল, আর এই জাস্ট এই ম্যাটেরিয়ালের উপরে এসছে। ওকে, ভীষণ আরামদায়ক একটা ম্যাটেরিয়াল। রাইট now যে ওয়েদার আমরা ফেস করছি এটার জন্য বেস্ট। আপনারা এই হিজাবগুলো রেগুলার মানে যে কোনো প্রোগ্রাম, পার্টি, আপনাদের পারপাস অনুযায়ী আপনারা ইউজ করতে পারবেন। ওকে, সো চলেন দেখানো শুরু করি। আমাকে শোনা যাচ্ছে কিনা আমি জানি না, যদি কেউ থেকে থাকেন আমাকে একটু কষ্ট করে জানালে খুব বেটার হয় যে শুনতে পাচ্ছেন কিনা আমাকে। আচ্ছা, একটা পর একটা কালার দেখাই আপনাদের। এটারই আর একটা ভার্সন এসেছিল আমার, এখনো কয়েক পিস আছে, মারিয়াম কটন। এটা কিন্তু মারিয়াম কটন না, এটা অন্যরকম একটা কটন কাপড়, ভীষণ আরামদায়ক একটা কটন। আর পুরো হিজাবটাই এত কাজ, এত কাজ, আলহামদুলিল্লাহ। এগুলো হচ্ছে রিয়েল স্টোন প্লট করা। দেখেন একটা সাইডের পারে এই ডিজাইনটা থাকবে। প্রথমেই ওপেন করলাম একটা বেবি পিঙ্ক কালার, মিষ্টি বেবি একটা পিঙ্ক কালার, সাইডে হচ্ছে এইরকম স্টোন প্লট করা থাকবে। ওকে, হ্যাঁ, এই ডিজাইনটা থাকবে। দেখেন খুব সুন্দর একটা ডিজাইনের স্টোন প্লট করা থাকে, স্টোনগুলো রিয়েল স্টোন, অসম্ভব সুন্দর। এবং এটা রিয়েল স্টোন হবার কারণে আপনি যখন এই হিজাবটাকে পরবেন মাথায়, সুন্দর মতো মাথায় সেট হয়ে থাকে। আর আমাকে কি শোনা যাচ্ছে কিনা I don't know. আচ্ছা, আর দেখেন তারপরে যেটা হবে আমি আপনাদের দেখাই, মাঝ বরাবর এগুলো কিন্তু লম্বা চওড়াই অনেক, লাইক ওড়না পড়তে পারবেন। আমি দিয়ে দিব মেজারমেন্টটা ইনশাল্লাহ, পোস্টে দিয়ে দিব, আর স্টিল পিকচারও দিয়ে দিব, চেষ্টা করবো আপনাদের জন্য। আচ্ছা, মাঝখানে এরকম একটা বর্ডার থাকবে, স্টোনের বর্ডার। ওকে, এখানেই শেষ না, লাস্টেও গিয়ে দেখেন, হ্যাঁ লাস্ট সাইডে গিয়ে এরকম একটা স্টোনের বর্ডার থাকবে। ওকে, এরপর দেখেন এখনো শেষ হয়নি, যারা মনে করছেন এই তো, না শেষ হয়নি। দেখেন এরপরে আবার কি, এই সাইডে গিয়ে এরকম একটা ডিজাইন আছে। অনেকেই একটা সাইড কর্নার করে একটু কি বলবো ট্রায়াঙ্গেল করে যারা হিজাব করেন, তাদের ওই ট্রায়াঙ্গেল মানে কর্নার সাইডটা যখন সামনের দিকে পেঁচিয়ে নেন, এই ফুলটা বা এই স্টোনটা শো করবে, সো দেখতে অনেক ভালো লাগবে। সো ফার্স্ট যে কালারটা দেখালাম, I soothing একটা pink, I mean baby pink, অসম্ভব সুন্দর। আবারও বলছি, রাইট now যে সিজন আমরা ফেস করছি সেটার জন্য বেস্ট একটা ম্যাটেরিয়াল দিচ্ছে আপনাদের। হ্যাঁ, পার্টি ওয়্যার থেকে শুরু করে আপনারা যে কোনো প্রোগ্রামে পরবার জন্য উপযোগী একটা হিজাব পাচ্ছেন। ওকে, খুবই সুন্দর। এবং যারা নেবেন আপুরা, আমি শিওর আপনারা সেকেন্ড টাইম মানে খোঁজ করবেন যে আপু এই হিজাবগুলো আর আছে কিনা। আর আমি জানি না এটা সেকেন্ড আর কবে নিয়ে আসবো বা নিয়ে আসতে পারবো। ওকে, অনেকদিন পর আসলো। এরপরে কালারে চলে যাই। এরপরে যে কালারটা আছে আমি আপনাদের লম্বা চওড়া ডিটেল দিয়ে দিব ইনশাল্লাহ। এখন আপনারা জাস্ট কালার দেখেন, আর যারা অলরেডি নিয়েছেন তারা তো জানেন, তারা চোখ বন্ধ করে অর্ডার করে ফেলতে পারেন। আচ্ছা, এরপরের যে কালারটা সেটা হচ্ছে অ্যাশ কালার। ওকে, অ্যাশ কালারের উপরে দেখেন যে স্টোন প্লটিং রয়েছে, কি মানে এত ভালো লাগে, এবং ওদের রিয়েল স্টোন এবং মাল্টি কালার গ্লেজ দেয়, ফলে আমি মনে হয় কিছুটা ক্যামেরায় বোঝাতে পারছি। ফলে কি হয়, আপনার এগুলোর ইফেক্টটা খুব সুন্দর আসে। হ্যাঁ, আপনি যখন হিজাবগুলো পরবেন খুব সুন্দর লাগবে, মানে ভীষণ সুন্দর লাগবে। আপনারা শুধু বলবার জন্য বা সেলের জন্য বলছি না, আসলেই অনেক সুন্দর। ওকে, এটা গেল অ্যাশ। এরপরে যেটা রয়েছে সেটা হচ্ছে একটা পিঙ্ক, মফ পিঙ্ক কালার দেখেন। হ্যাঁ, খুব সুন্দর একটা মফ পিঙ্ক। ওকে, এটা কি মফ পিঙ্ক বলবো না কি বলবো বলেন তো? এটাকে একটু কেমন যেন কনফিউজিং কালারটা, একটু purplish mauve pink, I don't know, যেমন দেখছেন আপনারা দেখে নেন। এরপরও যদি আলাদাভাবে চাইলে আমি ছবি তুলে দিব আপনাদের। হ্যাঁ, দেখেন এটাতেও খুব সুন্দর কালার কম্বিনেশন করে দিয়েছে ওরা, মানে স্টোনের মাল্টিপল, আমি যে বলছিলাম যে মাল্টিপল কালার ইফেক্ট দেয় স্টোনগুলো। আর আবারও বলি, সেটা হচ্ছে কে এটা, মনোয়ার হোসেন, লিজা জান্নাত, অনেক সুন্দর হিজাবগুলো, thank you Liza, অনেক সুন্দর আসলেই। Monowar Hossain, hello Nitu, how are you? খুবই ভালো আছে দোস্ত, তোর কি অবস্থা, কেমন আছিস বল? আচ্ছা হিজাব দেখ, হিজাব দেখ। আচ্ছা দেখেন এই যে সাইডে আপনার লাস্ট, আমি একটা কথা একটু বোঝানোর জন্য বলি, একটা পাড়ে এই ডিজাইনটা থাকবে, কনফিউজড হবেন না। হ্যাঁ, একটা পাড়ে থাকবে এই ডিজাইন, আর অ্যানাদার পাড়ে থাকবে এরকম চিকন বর্ডার কিন্তু। হ্যাঁ, এগুলো রিয়েল স্টোন। ওকে, মাঝে আবার হিজাবের মাঝখানে আবার এরকম চিকন একটা বর্ডার থাকবে। আর কি শুরুতে দেখিয়ে দিলাম তো আপনাদের অলরেডি, তারপরে আবার দেখাই। কর্নারে গিয়ে এরকম একটা ফ্লাওয়ার ডিজাইন রয়েছে দেখেন। হ্যাঁ, সো বিভিন্ন ডিজাইন করে যখন পরবেন তখন খুব ভালো লাগবে। দেখছি, thank you দোস্ত, দেখ দেখতে থাক। আচ্ছা গেল। এরপরে আর একটা আসছে দেখেন, আল্লাহ, ডিমের কুসুমের যে কালার হয় সেটা। আমি অদ্ভুত অদ্ভুতভাবে কালার এক্সপ্লেন করি আসলে এটা আপনাদেরকে বোঝানোর জন্য। হ্যাঁ, বুকিশ ল্যাঙ্গুয়েজে যদি কালার বলি অনেকে বুঝবেন বা অনেকে অনুমান করে নেবেন, পরে গিয়ে ডিসস্যাটিসফ্যাকশন চলে আসে। যখন প্রোডাক্ট হাতে পাবেন বলবেন যে কি বলছিলেন আর কি পাঠালেন। এই জন্যই আমি ম্যাক্সিমাম চেষ্টা করি যত সহজভাবে কালারগুলো বলার, সো that আপনারা কনফিউজড না হন। এটা হচ্ছে ডিমের কুসুমের যে কালার, এক্স্যাক্টলি সেই কালার। দেখেন স্টোনগুলো কি পরিমাণ সুন্দর লাগছে। সো এই সেম ডিজাইন দেখিয়ে দিয়েছি অলরেডি আপনাদেরকে। আচ্ছা আবারও বলি, সামার ফ্রেন্ডলি একটা কালেকশন যাচ্ছে, সো যার যেটা ভালো লাগবে নিয়ে নেন, পরে গিয়ে আমাকে বলতে পারবেন না যে এই কালার ভালো লাগছিল আপু কিন্তু নেই। আপনারা এটা করেন সচরাচর, যখন বলি তখন নেন না, পরে ইনবক্সে গিয়ে খুব আফসোস করেন। আচ্ছা এটা হচ্ছে ব্ল্যাক। যে কোনো হিজাবের যে কোনো এক্সক্লুসিভ কালেকশনের ব্ল্যাকটা থাকে না। হ্যাঁ সত্যি বলি আপুরা, ব্ল্যাক যারা মানে যারা কভার করেন তাদের কাছে ব্ল্যাক মোস্ট ডিমান্ডিং একটা কালার, কারণ আমরা যারা রেগুলার কভার করি তাদের জন্য ব্ল্যাক প্রয়োজন হয়। ব্ল্যাক থাকে না, ব্ল্যাক একটাই রয়েছে, যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করতে হবে। ওকে, এরপরে যে কালারটা আছে সেটা হচ্ছে ঘিয়া কালার। হ্যাঁ, একদম ঘিয়া কালার বলতে যেটা বোঝায় সেটা। ওকে, সরি, প্রত্যেকটা কালার সুন্দর, আলহামদুলিল্লাহ প্রত্যেকটা কালার সুন্দর। এটা হচ্ছে ঘিয়া কালার। এরপরে যে কালারটা আছে সেটা হচ্ছে দেখেন একটা রয়্যাল ব্লু। আল্লাহ রে, এত ভালো লাগছে রয়্যাল ব্লুটা, খুব সুন্দর। কার রয়্যাল ব্লু দরকার বলেন, সে চোখ বন্ধ করে নিয়ে নেন। আবারও বলছি, এই সময়ের আমাদের মানে রাইট now যে ওয়েদার আমরা ফেস করছি, যারা আমাদের রেগুলার আমরা বাইরে যাই, বিভিন্ন প্রোগ্রাম অ্যাটেন্ড করতে হয়, পার্টি হিজাব সবসময় দেখবেন একটু হেভি হয় এবং ইউজ করার জন্য খুব খুব আরামদায়ক হয় না। হ্যাঁ, বাট আমি আপনাদেরকে এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে মোস্ট আরামদায়ক একটা ফেব্রিকের উপরে ওরা করেছে। হ্যাঁ, রিয়েল স্টোন প্লট করেছে, খুব সুন্দর আপুরা, খুব সুন্দর। ওকে, সো রয়্যাল ব্লু চলে গেল। এরপরে আসলো একটা ইয়েলো। এই ইয়েলোটারই এর আগে ডিজাইন ছিল একটা, আপনাদের দেখাই, দেখেন আমার কাছে রেখেছি আমি, এই দুটো আমার নিজের নিজের জন্য আমি রেখেছি। এগুলো সেল, এটা সেল হবে না এখন যেটা দেখাচ্ছি। এই দেখেন, এই ইয়েলোটা ছিল। আপনাদের চোখে চট করে দেখে মনে হয় যে কি ক্যাটকেটে একটা হলুদ, তাই তো? বিশ্বাস করেন ক্যাটকেটে না, এত সুন্দর, এত ভালো লাগে যে কি বলবো, খুব সুন্দর। সো এটারই আর একটা মানে ডিজাইন এসেছে জাস্ট সেম কালারেরই, আমার যেহেতু এটা আছে, সো এটা নিতে পারেন আপনারা, সুন্দর করে পরলে খুব ভালো লাগবে। ওকে, সো এটা নিতে পারেন একটা। আচ্ছা, এরপরে আসেন একটা মেরুন আছে, ওয়াও এক্সিলেন্ট। দেখেন কে মেরুন চান তার জন্য, দেখেন একটা মেরুন কালার। ওকে, কোন দেশের মনোয়ার হোসেন দোস্ত, কোন দেশের হিজাব লাগবে তোর বল, তোর বল, তোর কোন দেশের হিজাব লাগবে, তোর কোন দেশের লাগবে, আমার বান্ধবীর কোন দেশের লাগবে বল, সেই দেশ থেকে হিজাব এনে তোকে পাঠাবো, ঠিক আছে? আচ্ছা, এটা হচ্ছে মেরুন। মেরুনে দেখেন রিয়েল স্টোন প্লট করা রয়েছে, মেরুন স্টোন আর একটা হোয়াইটিশ টাইপের মাল্টি কালার ইফেক্ট দেয়। হ্যাঁ, খুবই সুন্দর, খুবই সুন্দর আপুরা, অসম্ভব সুন্দর একটা কালেকশন দেখাচ্ছি। আচ্ছা, গেল এটা। এরপরে আছে একটা গ্রিন, পান্না গ্রিন। ওকে, গ্রিন বলতে যা বোঝায় সেটা, হ্যাঁ একদম গ্রিন, একটা সুন্দর একটা গ্রিন কালারের একটা হিজাব আসছে এইটারই। সো এরপরে আর দুটো আছে অনলি, দুটো দেখালেই শেষ। দেখেন এরপরের কালারটা দেখেন, এটাও একটা ডিমান্ডিং কালার। আমার এই টাইপের মানে কালার খুব পছন্দ, সো আমি রেখে দিই। আমি নিজেও জানি না এই টাইপের আমার কতগুলো হিজাব আছে এই কালারের, দেখেন। ওকে, এরপর আছে একটা পেস্ট কালার, এটাও খুব সুন্দর, খুব সুন্দর একটা পেস্ট। যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করতে হবে। সো আমার বান্ধবী লং পরে, আচ্ছা ঠিক আছে, বান্ধবীর কোনটা লাগবে আমাকে জানাইস, অসুবিধা নাই, পাঠাই দিব, চিন্তা করিস না, খালি তুই পছন্দ করে জানাই দিস দোস্ত ইনবক্সে। আচ্ছা দেখেন, এটা হচ্ছে পেস্ট কালার, পেস্ট কালারের উপর এটা এসেছে। পেস্ট কালারের উপর ওরা ওই যে বললাম পেস্ট বেস পেস্টটা রেখেছে, সাথে একটা হোয়াইট টাইপের বাট মাল্টিপল কালার ইফেক্ট দেয় স্টোনগুলো, রিয়েল স্টোন তো খুব সুন্দর আপুরা। সো এই ছিল 12টা হিজাবের 12টা কালার। আপনাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করতে হবে আমাদেরকে। ইনশাল্লাহ গ্র্যাজুয়ালি আরও নতুন কিছু কালেকশন দেখাবো। আর আসলে নিতুস আলমিরাতে সামটাইমস অন্য কিছু প্রোডাক্ট আমি নিয়ে আসি, প্রোডাক্ট লাইনে নতুন কিছু অ্যাড করি। আমি চেষ্টা করব, সামনে যেহেতু পুজো আসছে, আমার পেজে অনেক হিন্দু রিলিজিয়নের অনেক আপু আছেন যারা কেন জানি ভালো লাগে তাদের, তারা ইনবক্সে অনেক বিষয়ে প্রশ্ন করেন, আপু এত সুন্দর সুন্দর হিজাব আনেন, এরকম শাড়ি আনেন না কেন, বা থ্রি পিস আনেন না কেন। হ্যাঁ, তো ইনশাল্লাহ দেখি আপনাদের জন্য পুজোর কথা মাথায় রেখে, আপনাদের যেহেতু উৎসব সামনে, সেটা মাথায় রেখে কি আনতে পারি আপনাদের জন্য চেষ্টা করব। আর হিজাবের কালেকশন গ্র্যাজুয়ালি যাবে, হ্যাঁ, নতুন নতুন চেষ্টা করব নতুন নতুন হিজাব কালেকশন দেখানোর। দেখেন ফাইনালি আবার একটা রিভিউ দিয়ে দিচ্ছি যাতে কালারগুলো দেখতে সুবিধা হয়। সো দেখেন, আর গ্র্যাজুয়ালি ইনশাল্লাহ যাবে, আর নতুন নতুন হিজাবের কালেকশন দেখাতে থাকবো। অনেকে রেডি হিজাবের জন্য রিকোয়েস্ট করেছেন বারবার, আমি রেডি হিজাব এনেছিলাম তো আপনারা নিয়েছেন অনেকেই, বাট সেই রকম রেসপন্স আপনাদের পায়নি। আপনারা যারা এরকম এই হিজাবগুলো পরতে কমফোর্ট ফিল করেন বা এই হিজাবগুলোর জন্য ক্রেজি থাকেন, রেডি হিজাবের ব্যাপারে আপনাদের রেসপন্স খুব কম ছিল। আমি যে কটা নিয়ে এসেছি আলহামদুলিল্লাহ সেল হয়ে গেছে, এক পিস বা দুই পিস হয়তো আছে, খুঁজলে পাওয়া যাবে স্টকে, আদারওয়াইজ সেল হয়ে গেছে। আমি রেসপন্স কম পেয়েছি জন্যই আমার কাছে মনে হয়েছে যে দেখা যাক রেডি হিজাব আনবো কিনা। এখন আবার সবাই ইনবক্স করছেন আপা লং রেডি হিজাব আনার জন্য, চেষ্টা করবো আপুরা। ভালো থাকবেন সে পর্যন্ত, ইনশাল্লাহ আবার কথা হবে। আসসালামু আলাইকুম।